ঈদ মুবারক। চলছে ঈদ উৎসব আনন্দ মেলা। টাকা টাকা টাকা, টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা। টাকা আছে যার ঈদ উৎসব আনন্দ আছে তার, টাকা নেই যার ঈদ উৎসব আনন্দ নেই তার। বলছিলাম হত দরিদ্র, নিম্নবিত্ত এবং বেকার কিছু যুবকের কথা। তাদের জীবন জুড়ে আছে শুধু ব্যথা আর ব্যথা। শত ব্যথা আর বেদনাকে বুকে নিয়ে তবু ঈদগায় যাবেন ঈদের নামাজ দুই রাকাত। আবার পাহাড় পরিমাণ সম্পদ নিয়ে দিচ্ছেন না যারা জাকাত, তারাও ঈদের মাঠে ঈদের নামাজ পড়বেন দুই রাকাত। যাকে মনে রাখা দরকার তাকে রাখছেন না মনের ঘরে, আল্লাহকে যাচ্ছেন ভুলে। হিসাব একদিন দিতেই হবে হিসাবওয়ালার ঘরে। যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ঘরে কিংবা বাইরে, মাঠে কিংবা ঘাটে, দেশে কিংবা বিদেশে, আবার ফেসবুক কিংবা ইউটিউব, সবার প্রতি রইল আমার সাদর সম্ভাষণ। ঈদ মুবারক।